হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সম্মুখে নতুন দেশি শিং মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কি চান ভালো গ্রোথ থেকে উৎপাদিত গুণগত মানের দেশি শিং মাছের পোনা অরিজিনাল পিওর আপনাদের পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন চাষের জন্য, বাণিজ্যিকভাবে কালচারের জন্য দেশি শিং মাছের পোনা। আমাদের যে শিং মাছের পোনাগুলো রয়েছে এগুলো 1000 পিসে কেজি। আপনারা কি গুণগত মান এবং ভালো মানের শিং উৎপাদিত করতে চান? তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য আমাদের এখান থেকে সংগ্রহ করুন। তো কিভাবে মাছগুলো চাষ করবেন এই নিয়ে আজকের বিস্তারিত প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এখানে পাচ্ছেন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1000 পিসে কেজি, 2000 পিসে কেজি, 3000 পিসে কেজি, 500 পিসে কেজি মাছের পোনা। এখন পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা, তারাবাইম, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, পাবদা, লাল রুই, ব্লাড কাপ, তারাবাইম, চিতল, কোরাল, কই কাপ, কমেট, হাঙ্গেরি কার্ফু, রুই, মির্গা, কাতল, কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় নানা প্রজাতির আমাদের এখানে মাছের পোনাগুলো পাচ্ছেন। মাছগুলো চাষের জন্য আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরে 200 পিস করে এককভাবে চাষ করতে পারবেন, আর মিশ্রভাবে চাষ করতে চাইলে 100 পিস সাথে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্গাস। তাতে আপনার পুকুরে ভালো ফলন হবে মিশ্রভাবে মাছ চাষ করে। তো বিয়াস, আপনারা হাই কোয়ালিটির যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল বাদামি রঙের দেশি শিং। এরকম শিং মাছের পোনা আপনারা পুকুরে চাষ করতে চাইলে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।